আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমার সাথে পড়ুন সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভাইরা, আমি মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 6 নম্বর সূরা সূরাতুল আনআমের 79 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এটা আমরা মনে করি এটা জায়নামাজের দোয়া, আসলে এটা জায়নামাজের দোয়া না। এটা হচ্ছে 6 নম্বর সূরা সূরাতুল আনামের 79 নম্বর আয়াত, যা আমরা সারা জীবন মনে করেছি এটা জায়নামাজের দোয়া, আসলে এটা জায়নামাজের দোয়া না। তাহলে আজকে কি বোঝা গেল যে এটা জায়নামাজের দোয়া না? এটা কি বলেন তো? কথা বলতে হবে আমার সাথে। এটা হচ্ছে কোরআনের একটি আয়াত। এই আয়াত এখানে কি বলা হচ্ছে? ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এখানে বলা হচ্ছে নিশ্চয়ই, মানে আপনি নামাজে দাঁড়িয়ে বলতেছেন, যায় নামাজে দাঁড়িয়ে বলতেছেন নিশ্চয়ই আমি আমার মুখকে ফিরিয়ে দিলাম সেই সত্তার দিকে যিনি সমগ্র আসমান এবং জমিনের মালিক। আমি দুনিয়ার কোনো মুশরিকের সাথে নাই। তার মানে আজকের থেকে আমি মুশরিকের দলভুক্ত নই, আমি মুশরিকের থেকে আমার সম্পর্ক ছিন্ন করে আমি আল্লাহর দলে নাম লেখালাম।
সুবহানাল্লাহ, সুবহান,
আর একটু জোরে কন। এটা আপনি জায়নামাজের উপর দাঁড়িয়ে বলতেছেন। রব্বুল আলামিন এই আয়াত সংক্রান্ত কিছু কথা বলবার এবং সকলকে শুনে আমল করবার তৌফিক দান করুন, আমিন কন।
আমিন।
তো এখানে যারা আমার এলাকার মানুষ এসেছেন, অধিকাংশ মুখ আমার চেনা, আমি আপনাদেরই সন্তান। আমি ওয়াজ করার উদ্দেশ্যে নয়, শুধু আপনাদের খেদমতে গুটি কয়েক কথা বলতে চাই ইনশা আল্লাহ। আমার কথা যারা শুনতেছেন একটু মুখ খুলে আমাকে আপনারা জবাব দিবেন, তাহলে আমার ভালো লাগবে, আমি অনুপ্রাণিত হব, আমি উদ্বুদ্ধ হব। এই আয়াত নাজিল করলেন, এই আয়াতটা সর্বপ্রথম, মানে এই কথাটুকুন সর্বপ্রথম বলেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমাদের জাতির পিতার নাম কি?
ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম,
আরো জোরে। কেন অন্য কাউকে বলা যাবে না?
কি কয়, অন্য কাউকে বলা যাবে না কেন? না, আমরা তো সারা জীবন শুনছি জাতির পিতা অন্য কেউ। দেখেন, ক্ষমতার পালা বদলে জাতির পিতাও পাল্টে গেল, জাতির পিতাও পাল্টে গেল। ক্ষমতার পালা বদলে বাবাজি শবে বরাত এই বছর জায়েজ হয়ে গেছে। এটা কি তুমি জানো? এটা জানো না? শবে বরাতের দিন আমাদের এলাকাতে এই ইবাদত উঠাই দিছিল। শবে বরাত বলে কিছু নাই, এই দিনে কিছুই নাই, এই রাতে কিছুই নাই। এই কথাগুলো বাংলাদেশে যারা বেশি প্রচার করেছিল, এইবার তারা দেখলাম যে প্রচার করতেছে এটা নিসবি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী।
আলহামদুলিল্লাহ, সুবহান।
ওনারা এতটুকুন পৌঁছে গেছে যে শাবান মাসের মধ্য রজনীতে এটা ওনারা পৌঁছে গেছে।
পৌঁছে গেছে।
আরে ভাই, শবে বরাত তো কোরআন হাদিসে থাকা লাগবে না। যেমন নামাজ, রোজা, এগুলো কোরআন হাদিসের কোথাও নাই, আছে নাকি?
না,
কারণ নামাজ, রোজা এগুলো আরবি শব্দ না, কোরআন নাজিল হয়েছে আরবি শব্দে। এই জন্য শবে বরাত কথাটা আপনি কোরআনে পাবেন কেন? আপনি হাদিসে পাবেন নিসবি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী। তো ক্ষমতার পালা বদলে তারা কি করেছে? তারা আজকে শাবান মাসের মধ্য রজনী স্বীকার করে নেছে। খুব তাড়াতাড়ি এরা শবে বরাত মেনে নেবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কন। এরা হারায় চলে গেছে, কালের বিবর্তনে হারায় যাচ্ছে। এই যে সামনে রমজান, এই রমজানে বিভ্রান্ত ছড়াইছে তারাবির নামাজ 8 রাকাত, আমরা মানি নাই। ইনশাআল্লাহ দেখবেন এই বছর এই দুঃসাহস কেউ দেখাইতে পারবে না, তারাবির নামাজ 20 রাকাত। শিক্ষা নিয়ে যেমন আমাদের দেশে শিক্ষাকে ধ্বংস করার জন্য একটা শ্রেণী উঠে পড়ে লেগেছিল বিগত 16 বছর ধরে, ঠিক তারাই এই মুসলিমদের ইবাদতগুলোর মূলে কুঠারাঘাত করে ইবাদত থেকে আমাদের বিচ্ছিন্ন করতে চাইছিল। তারা এগুলো বন্ধ করে দিয়ে তারা চালু করেছিল পহেলা বৈশাখ, তারা চালু করেছিল আপনার ভ্যালেন্টাইন্স ডে, এই যে 14ই ফেব্রুয়ারি। এবার 14ই ফেব্রুয়ারি চলে গেছে, আপনারা কি টের পাইছেন?
না, না।
কথা বলেন, টের পাইছেন? কারণ প্রচার করার লোক আর এবছর নাই, সব হারাই গেছে। তাহলে একটা মিডিয়া দিয়ে একটা জাতিকে কিভাবে ধ্বংস করা যায় এটা আমরা দেখেছি। মুসলমানদের ইবাদতগুলোকে ধ্বংস করে তারা ইহুদি খ্রিস্টানদের ইবাদতগুলো বাংলাদেশে চালু করার চেষ্টা করেছিল। আল্লাহ সবগুলোকে, তারা বলেছিল আমরা 41 সাল পর্যন্ত থাকব, নমরুদ ক্ষমতায় ছিল 400 বছর। কয়শো বছর?
400।
ফিরাউন ছিল 350 বছর। আরে বেশি না, থাকতে চাইছিল 41 সাল পর্যন্ত, কিন্তু থাকতে পারে নাই। কারণ উপরে কে আছে?
আল্লাহ।
আর একটু জোরে, ক্ষমতা নির্ধারণ করে কে?
আল্লাহ। আল্লাহ।
সেই আল্লাহ আছে না?
আছে।
প্রমাণ হয়েছে। বন্দুকের সামনে, কামানের সামনে, গোলার সামনে আমাদের ছোট ছোট ছেলেরা তারা বুক পেতে দিয়েছে ইট নিয়ে। ঠিক আফগানের মতো অবস্থা, ঠিক জেরুজালেমের মতো অবস্থা। ফিলিস্তিনের মুসলিম সন্তানরা যেভাবে কামানের সামনে, গোলার সামনে বুক পেতে দেয়, আমরা এই 24-এ এসে আমাদের বাংলাদেশের ছেলেদেরকে তাই দেখেছি, তারা কামানের সামনে, গুলার সামনে বুক পেতে দিতেছে, ঠিক কিনা? এই মঞ্চের দিক তাকায় দেখেন, এই মঞ্চে এখন কারা বসে আছে আর কারা নাই, এটা হিসাব করেন। এক বছর আগে আর এক বছর। তাহলে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত ক্ষমতার মালিক কে? তুমি বলো, তুমি বলো, এই জমিন আমার, এই জমিন কার?
আল্লাহ।
এই জমিন আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ যারে খুশি তারে ক্ষমতা দান করেন, যারে খুশি তারে ক্ষমতা থেকে ঘাড় ধরে নামায়া দেন। যারা কোরআনের মাহফিলের অনুমতি দিত আর অনুমতির নামে থানায় মানুষকে দিনের পর দিন ঘোরাতো, রাতের পর রাত ঘোরাতো, আজকে তারা বাড়ি থাকবে কিনা তারা আপনাদের কাছে পারমিশন চাচ্ছে। এই সমস্ত করার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। সুতরাং ক্ষমতা পাইলেই তার অপব্যবহার করতে নাই, ক্ষমতা পাইলেই তার অপব্যবহার করতে নাই, কারণ এগুলো মানুষের হাতে সারা জীবন থাকে না। আল্লাহর কোরআনের নির্দেশনা কি? ইজা কুরিয়াল কোরআন, যখন তোমার সামনে কোরআনের তেলাওয়াত করা হয়, কে বলতেছে? ফাস্তামিউ লাহু, ওটা তুমি মনোযোগ সহকারে শুনবা। মনোযোগ, এর মধ্যে দুইটা শব্দ আছে, মন প্লাস যোগ সমান মনোযোগ। তাহলে প্রথম অর্ডার হলো তুমি যোগ দিবা, দুই নাম্বার অর্ডার হচ্ছে তুমি মন দিয়ে শুনবা, তিন নাম্বার ও আংসিতু, চুপচাপ থাকবা। এই যে চুপচাপ থাকা, এটা অর্ডার কার?
আল্লাহ।
তাহলে আপনি এই আইনকে অমান্য করতে পারেন? পারেন না। সম্মানিত ভাইরা, তা আমি যে আয়াত পড়েছি এই আয়াতের থেকে আমি কিছু কথা বলি যে আপনি আমরা জায়নামাজে দাঁড়ায় বলতেছি যে কি বলতেছি? ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয় আমি আমার এই মুখমণ্ডলকে ঘুরিয়ে দিলাম, ফিরিয়ে দিলাম সেই সত্তার দিকে যিনি সমগ্র আসমান এবং জমিনের মালিক, আমি দুনিয়ার কোনো মুশরিকের দলে নাই। এ কথা বলে আপনি আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায় গেলেন। তো নামাজে দাঁড়ায় আপনি সূরা ফাতিহা পড়তেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এটা আপনি পড়তেছেন। তা আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে আল্লাহর গুণগান করতেছেন। এরপর আপনি বলতেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ গোলামি করি তোমার সাহায্য চাই। কথা কন, গোলামি করি তোমার সাহায্য চাই। তাহলে ওই আগে ফিরে যান। আগে কিন্তু আপনি বললেন নিশ্চয় আমি আমার মুখকে ফেরালাম সেই সত্তার দিকে যিনি সমগ্র আসমান এবং জমিনের মালিক, আমি দুনিয়ার কোনো মুশরিকের দলে নাই। তাহলে আপনি মুশরিক থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন, মুক্ত করে নিয়েছেন। মুক্ত করে নিয়ে আপনি এখন আল্লাহর দলে এসেছেন। এরপরে আপনি আবার নামাজের মধ্যে বলতেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আপনি বলতেছেন যে আল্লাহ, আপনি সূরা ফাতিহাটা পুরা আল্লাহকে প্রথম দিকে আপনি আল্লাহর প্রশংসা করলেন, করে বলতেছেন আল্লাহ আমি তোমার গোলামি করি, তোমার সাহায্য চাই। তাহলে আগে আমরা বলেছি আমরা মুশরিকের দল থেকে বেরোয় আসলাম, আবার নামাজের মধ্যে আমরা বলতেছি যে রব্বুল আলামিন আমি তোমার গোলামি করি, তোমার সাহায্য চাই। এখন অ্যাকচুয়ালি আমরা গোলাম কার?
আল্লাহ।
আসলে কি আমরা আল্লাহর গোলাম? একবার ভাবুন তো যে আপনি আমি আল্লাহর গোলাম কিনা। এই যে আমরা যে মুখে স্বীকার করি যে আমরা আল্লাহর গোলাম, এটা আমরা মুখে বলি, কিন্তু আসলে যদি আমরা একটু চিন্তা করি, গবেষণা করি, আমরা আল্লাহর গোলাম না। আপনার নেতা বলল যে আজকে আপনাকে মিছিল দিতে হবে, কোথায়? বিনোদপুর, বেতুলিয়া, কানুটিয়া অথবা মোহাম্মদপুর, মাগুরা। আপনি যদি মিছিল দিতে না যান, বাড়িতে শুয়ে থাকেন, একদিন দুই দিন তিন দিন পরে আপনি কি ওই দলের কর্মী থাকতে পারবেন? একটু জোরে কন, পারবেন? পারবেন না, আপনার নাম কেটে দিবে। তাহলে আল্লাহর গোলাম যদি হন, আল্লাহ যে অর্ডার করেছে, আল্লাহ বলেন আকিমুদ্দিন, জমিনে দিন কায়েম করো, জমিনে দিন কায়েম করো। এখন আপনি দিন কায়েমের কাজে আপনি জড়িত নাই, দিন কায়েম আপনি করেন না, তাহলে আপনি আল্লাহর গোলাম কি করে থাকলেন বলেন? আল্লাহ বলে দিলেন ইউদিলু, ন্যায় বিচার করো, হুয়া আকরাবু লিত্তাকওয়া, ওটি তাকওয়ার সবচাইতে বেশি সামঞ্জস্যশীল। আপনি ন্যায় বিচার করবেন, অর্ডারটা কার?
আল্লাহ।
কোথায় ন্যায় বিচার? ন্যায় বিচার কোথায় আছে বলেন আপনি? আপনি যে পক্ষের মাতুব্বর, আপনি যে দলের মাতুব্বর, আপনি সেই পক্ষের রায় দেন।
আবার যদি আপনার বালিশের নিচে 500 টাকার কয়টা বান্ডিল যায়, আপনি সকালবেলা চোরে ভিলেন বানান, ভিলেনে চোর বানান। আমাদের এলাকায় আছে কি নাই? আছে, আছে তো। বিভিন্ন এলাকাতে নিজেদের মধ্যে গন্ডগোল লাগাই দেয়, উস্কানি দিয়ে গন্ডগোল লাগাই দিয়ে ছাগল, মুরগি, গরু, বাছুর, জমি জমা বেচে নেতারে টাকা দেয়, আর নেতায় থানায় দেওয়ার নাম করে নিজের পকেটে ঢোকায়, বাড়ি গাড়ি করে। আপনি কোথায় আল্লাহর গোলামি করলেন আমারে বলেন? কোথায় গোলামি করলেন? এই 5 তারিখের পরে এই এলাকাতে আপনি দেখেন, 5 তারিখের পর থেকে আমার এলাকা শান্ত আছে কিনা? কোনো গন্ডগোল মারামারি দেখতে পারতেছেন? কারণ উস্কানি নাই, উস্কানি দিয়ে কেউ গন্ডগোল লাগা দিচ্ছে না, কারণ এখানে ইনকাম করে খাওয়ার তো কেউ নাই। যদি এই চিন্তা চেতনা আমাদের মধ্যে থাকতো, তাহলে আমেরিকা যেমন বিভিন্ন দেশে গন্ডগোল লাগাই দিয়ে অস্ত্র বিক্রি করে, আর আমরা কি করি, বিভিন্ন গ্রামে গন্ডগোল লাগাই দিয়ে আমরা প্রতিদিন বলি টাকা আনো, থানায় লাগবে, কোর্টে লাগবে, এগুলো বন্ধ হয়ে গেছে। তো জনগণের কষ্ট দিয়ে আপনি আল্লাহর গোলাম কি করে হলেন? এইভাবে যদি কথা বলা যায় তাহলে শেষকালে দেখবেন যে নিজের ভাই পালায় চলে গেছে, নিজের বাপ আপনার সামনে থেকে সরে গেছে। সুতরাং বন্ধুগণ আমার, গোলামি যদি আল্লাহর করতে হয় এই জমিনে, আল্লাহ বলেছে লা তুফসিদু ফিল আরদ, পৃথিবীর মধ্যে ফাসাদ সৃষ্টি করো না। তাহলে ফাসাদ যারা সৃষ্টি করতে চায় ওরা আল্লাহর গোলাম কখনোই হতে পারবে না। তাহলে আল্লাহর গোলামি যদি আপনাকে করতে হয়, আপনি নামাজের মধ্যে দাঁড়ায় বললেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ গোলামি করি তোমার, সাহায্য চাই তোমার। আল্লাহ বলেন বান্দা কোন ধরনের সাহায্য চাও? আপনি বলতেছেন সিরাতুল মুস্তাকিম, তুমি আমাকে মুস্তাকিমের পথটা দেখায়া দাও, তুমি আমাকে মুস্তাকিমের পথ দেখাও। সেই মুস্তাকিমের পথ কি? সিরাতুল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন, তুমি আমার সেই পথে চালাও যেই পথে তোমার প্রিয় মানুষেরা চলেছে, তুমি আমাকে সেই পথে চালাইও না যেই পথে চললে মানুষ গজবপ্রাপ্ত হয়েছে, আমি ওই পথে যাইতে চাই না। আল্লাহ বলতেছে বান্দা এই যদি হয় তোমার চাওয়া, তাহলে আমি তোমার পথ দিয়ে দিলাম। আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, চার শ্রেণীর পথে তুমি চলবা, সিদ্দিকিন, নাবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা, ওয়াস সালিহিন। তুমি নবীদের পথে চলবা, তুমি সিদ্দিকিনের পথে চলবা, তুমি শুহাদার পথে চলবা, তুমি সালেহিনের পথে চলবা। এই চারটা পথে যদি তুমি চলতে পারো বান্দা, তাহলে তুমি আমার ওই জান্নাতের পথ পাবা। আর যদি তুমি এই চারটা পথে না চলো, তাহলে তুমি জান্নাতের পথ পাবা না। আল্লাহ বলেন ওয়াকা আইয়িম মিন নাবিয়্যি কাতালা মাআহু বিউনা কাসীর ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহি ওয়া মা দাউফু ওয়া মাস্তাকানু আল্লাহু ইউহিব্বুস সাবিরিন। আল্লাহ বলেন ওলি তো তারা। যেমন আজকে আমার সভাপতি আমাদের এলাকার মধ্যমণি জনাব সৈয়দ তৈবুর রহমান সাহেবের সুযোগ্য সন্তান। আজকের সভাপতির বাবা আমার একদিন বলছিল, দাদারে আমি পীর সাহেব হতে পারলাম না, আমি ওলি হতে পারলাম না, আমি তো গরু ছাগলের ধান্দায় ঘুরে বেড়াই না। কথা কন না কেন? গরু ছাগলের ধান্দা সে ঘুরে বেড়ায় না। আল্লাহ বলতেছে ওলি কারা, কাকে ওলি বলে? ওয়াকাইয়্যিম মিন নাবিয়্যিন কাতালা মাআহু রিব্বিউনা কাসীর। এরকমের অনেক নবী রাসূল চলে গেছে গত হয়ে, যাদের সাথে মিলেমিশে ওলিরা আল্লাহর রাস্তায় লড়াই করেছে। ওলিরা কি করেছে?
আল্লাহ
কথা কন না কেন? আল্লাহর রাস্তায় লড়াই করেছে, সংগ্রাম করেছে।
সংগ্রাম করেছে,
ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহি ওয়া মা দাউফু ওয়া মাস্তাকানু আল্লাহু ইউহিব্বুস সাবিরিন। এটা করতে গিয়ে তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তারা মৃত্যুবরণ করেছে, তারপরেও তারা পিছনে ফিরে তাকাই নাই।
তাকাই না।
আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ সবরকারীদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ বল।
সুবহানাল্লাহ।
তাহলে ওলি কারা? এই যে ওলির বর্ণনা আল্লাহ কোরআনে দিতেছে, ওলি কারা? আমি মুখ দিয়ে কাউকে ওলি বললে ওলি হবে না। ওলি তো তারা যারা আল্লাহর দ্বীনের পথে সংগ্রাম করেছে, আন্দোলন করেছে। আমরা যদি শাহজালালের দিকে তাকাই, তিনি উপমহাদেশের প্রখ্যাত ওলিয়ে কামেল হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, ঠিক কিনা বলেন? তিনি সিলেটের মাটিতে কেন আসছিলেন? During the rule of King Gaura Govinda, a devoted Muslim Burhanuddin slaughtered a cow on the occasion of the Akika of his newborn son. Gaura গোবিন্দর শাসনামলে বোরহানুদ্দিন নাম করে একজন ডিভাটেড মুসলিম তার ছেলের আকিকা উপলক্ষে একটা গরুকে জবাই করেছিল। এই গরু জবাই ছিল তৎকালীন গৌরা গোবিন্দর কাছে বিরাট অপরাধ, কারণ ওয়ার্শিপ the cow, তারা গরুরে পূজা করত, গরু ছিল তাদের মা। ধরে আনা হলো বোরহানুদ্দিনকে, এনে বলা হলো, বোরহানুদ্দিন তুমি তোমার সন্তানের জন্য আমার মাকে জবাই করেছ, আর আমি আমার মায়ের জন্য তোমার ছেলের জবাই করলাম। ইংরেজি ইতিহাস কাট ইন্টু পিসেস, কেটে কেটে টুকরা টুকরা করে দেয়া হলো এবং বোরহানুদ্দিনের একটা হাত কেটে দেওয়া হলো। এই খবর চলে গেল দিল্লিতে। দিল্লির তখন সম্রাট আলেমদেরকে বললেন, আলেমেরা, এই দেশের মধ্যে আমি শ্রীহট্টে, সিলেটের পূর্ব নাম ছিল শ্রীহট্ট, আমি শ্রীহট্টে একটা সেনাবাহিনী পাঠাবো, এই সেনাবাহিনীর সেনাপতি কারে বানাবো আমি বুঝতে পারতেছি না, কারণ গৌরগোবিন্দ সম্পর্কে যতটুকু জানি সে জাদুবিদ্যায় পারদর্শী, মায়াজাল বিস্তার করে রেখেছে, এটা ছিন্ন করে তার দেশের মধ্যে কেউ আক্রমণ করতে পারে না। আলেমেরা বললেন, আগামী 3 দিনের মধ্যে দিল্লিতে বড় ধরনের ঝড় হবে, সমস্ত ঝড়ে বাতিগুলো নিভে যাবে, আপনি যার ঘরে বাতি পাবেন তারে আপনি সেখানকার সেনাপতি বানাবেন। ঝড় শুরু হয়ে গেল। ঝড়ের পরে সম্রাট বেরোলেন, দেখলেন সব বাতিগুলো নেমে গেছে, একটা তাঁবুর মধ্যে বাতি জ্বলতেছে। উকি মেরে দেখলেন সাধারণ একজন সৈনিক ওই বাতির সামনে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে।
সুবহানাল্লাহ।
তার নাম গাজী সালাউদ্দিন। তার সেনাপতি করা হলো। তিনি যখন শ্রীহট্টে আসলেন, সিলেটে আসলেন, তখন পথিমধ্যে তার সাথে যুক্ত হলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। এসে দেখলেন সুরমা নদীতে কোনো নৌকা নাই, যায় নামাজ বিছালেন আর সুরমা নদী পার হয়ে তিনি গৌর গোবিন্দর বিরুদ্ধে যুদ্ধ করলেন। এটা সম্ভব, এজন্য সম্ভব কারণ অথেন্টিক একটা দলিল আছে, যায় নামাজ বিষয় নদী পার হওয়া যায় কি যায় না, এর একটা দলিল আছে।
যাই।
সেই দলিল হলো কামুস দুর্গ বিজয় হচ্ছে না, খাইবারের যুদ্ধ বিজয় হচ্ছে না। আল্লাহ নবী বললেন, আগামীকাল ফজরের নামাজের পরে আমি যারে সেনাপতির দায়িত্ব দেব, আমি তার হাতে জুলফিকার তুলে দিব। সে আল্লাহরে বেশি ভালোবাসে, আল্লাহ তারে বেশি ভালোবাসে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ খান, এটা দুরূদ পড়ি। আল্লাহুম্মা কতক্ষণ করবেন?
আপনি আরো 1 ঘন্টা করবেন।
না না না, ওনাকে
এখন বাজে প্রায় 10টা, 10:30, 40।
একটু তো কালেকশন আছে, ওনার ঘরে তো মূলত মানুষ আছে, আগে একবার পড়েন আল্লাহুম্মা
জি জি জি। তাহলে আপনি কত সময় করবেন?
উনি ওনারে 20-র মধ্যে উঠলেন,
না, 10:30। যে সুন্দর আলোচনা ধরছেন, তাক লেগে গেছে। আপনি আরো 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 35-40 মিনিট করেন।
20 মিনিট দেন উনি।
না, আপনি 10:30 পর্যন্ত করেন, আপনি আরো 35 মিনিট আলোচনা করেন।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
20 মিনিট এর মধ্যে আমি কালেকশন করবো, বলে দেব।
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। ভাইরা, মেহমানকে আমরা নিয়ে আসতে চাচ্ছি মঞ্চে, মানে দ্রুত। আমি তো আগেই বলেছি আমি এলাকার ছেলে, আপনারা তার জন্য অধীর আগ্রহে আছেন। আর আমরা এই মাহফিল বেশি রাত পর্যন্ত করব না, খুব সকাল সকাল এই মাহফিল শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ।
আমি আপনাদের কষ্টের কারণ হচ্ছি না তো?
না।
জি। তাহলে কেন যায় নামাজ পিছায় নদী পার হওয়া যায়, এই ব্যাখ্যা দিচ্ছিলাম। কামুস দুর্গ বিজয় হচ্ছে না। আল্লাহ নবী বললেন, আমি আগামীকাল সকালবেলা যারে সেনাপতির দায়িত্ব দেব, সে আল্লাহরে বেশি ভালোবাসে, আল্লাহ তারে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ। হযরত ওমর বললেন, সারা রাত আমার ঘুম হলো না, আল্লাহরে কে বেশি ভালোবাসে, আল্লাহ কারে বেশি ভালোবাসে? ফজরের আজান হয়ে গেল। ফজরের আজানের পরে নামাজ আনতে নবীজি বলেন, আমার আলী কই? একজন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আলীর চোখ উঠেছে, আলী জামাতে আসতে পারে নাই। নবী বললেন, আলীরা আমার কাছে নিয়ে আসো। দুজন সাহাবীর কাঁধে ভর করে আলী আসলেন। আসার পরে আল্লাহর নবীর থুতু মুবারক আলীর দুই চোখের মধ্যে লাগায় দেওয়ার সাথে সাথে আলীর চোখের শক্তি আরো দ্বিগুণ বেড়ে গেল। আলীর হাতে জুলফিকার তুলে দিয়ে বলল, না আলী, এই জুলফিকার নাও, খায়বারের বিজয় আল্লাহ তোমার হাতে দেবে। হযরত আলী জুলফিকার নিয়ে চলে গেলেন খায়বারের যুদ্ধের জন্য। বিপক্ষীয় সেনাপতি মুরাহাব আলী এসে বলেন, আলী, আমি শুনেছি তোমার বাবা আবু তালেব আমার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল। তুমি জানো না এই পৃথিবীর কোনো কাফির বেঈমান আমার সামনে থেকে মাথা নিয়ে ফিরে যাইতে পারে না, কোনো মানুষ আমার সামনে থেকে বাঁচতে পারে না। তুমি অকাল স্ত্রীকে বিধবা করো না, সন্তানগুলোর এতিম করো না। আলী বলেন, মোরাহাব, তুমি কারে ভয় দেখাতে চাও তোমার হয়তো জানা নাই। এই পৃথিবীর কিছু কাফির বেঈমান তোমার তরবারি দেখে ভয় করতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর জন্য আমি আলীকে আল্লাহ বাঘ তৈরি করে পাঠায় দিয়েছে। মুরাহাব বললেন, তাহলে তুমি আমার আগে মারো। আলী বলেন, মুসলমান কখনো কাউরে আগে মারে না, তুমি আমারে মারো। মুরাহাব মারতেছে, আলী ঠেকাচ্ছে, সমস্ত রণকৌশল শেষ হয়ে গেল। আলী বললেন, মুরাহাব, আমি একটা মারি। এটা বলে তিনি জুলফিকার তুললেন, তুলে এত জোরে আঘাত করলেন, মুরাহাবের মাথা থেকে পা পর্যন্ত কেটে আলীর তরবারি মুঠো হাত পর্যন্ত মাটির ভিতর গেড়ে গেছে।
খাইবারের যুদ্ধ বিজয় হয়ে গেল। নবীজি বললেন, আলী, আমি শুনলাম জিহাদের ময়দানে তোমার ঢাল ভেঙে গিয়েছিল, কি দিয়া যুদ্ধ করেছো? আলী বলেন, আল্লাহর নবী, আমার ঢাল যখন ভেঙে গেল, আমি আল্লাহর জমিনে আল্লাহর দিন সমুন্নত রাখার জন্য কামুস দুর্গের কপাট ধরে টান দিলাম, সাথে সাথে লোহার কপাট আমার হাতে চলে আসলো।
সুবহানাল্লাহ।
নবীজি বললেন, আলী, এত বড় লোহার কপাট মানুষে কেমনে উঁচু করে, যদি তুমি আমার একটু দেখাই দা। আগের দিনকার মতো বাম হাত দিয়া ধরলেন, নড়াইতে পারল না। ডান হাত দিয়া ধরলেন, নড়াইতে পারল না। দুইটা হাত দিয়া জোরে টান মারলেন, শরীরের লোমকূপ থেকে ঘাম ঝরে গেল, এক চুল নড়াইতে পারল না। আলী লজ্জা পেয়ে গেছে। নবী বললেন, আলী রে, লজ্জা পেও না, এত বড় লোহার কপাট মানুষে উঁচু করতে পারে না। তুমি যখন আল্লাহর জমিনে আল্লাহর দিনের জন্য ওই কপাটের দিকে হাত বাড়ায় দিয়েছো, তোমার হাতে নয়, আল্লাহর কুদরতি হাতে তোমার সামনে লোহার কপাট আল্লাহ খাড়া করে রেখেছে।
সুবহানাল্লাহ।
এটা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। তার মানে আল্লাহর দিনের জন্য, আল্লাহর জমিনে যারা আল্লাহর দিনের জন্য দিন কায়েম করার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করে এবং তারা দিন কায়েমের জন্য ঝাঁপিয়ে পড়ে, তখন আল্লাহর গায়েবী মদত তাদের জন্য দেওয়া হয়। এই জন্য হযরত শাহজালালকে গায়েবী মদত দেওয়া হয়েছিল। সেই গায়েবী মদতে তিনি জায়নামাজ বিছিয়ে সুরমা নদী পার হয়েছিলেন। হযরত আলী তিনি কামুস দুর্গের লোহার কপাট হাত দিয়ে উঁচু করে ধরে রেখেছিলেন। আজও যদি আল্লাহর জমিনে দিন কায়েম করার জন্য কেউ ওই কামুস দুর্গের কপাটের দিকে হাত বাড়িয়ে দেয়, আল্লাহ নিজ হাতে তার সামনে কপাট উঁচু করে ধরে রাখবে।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল কোরআনের আলো।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
সম্মানিত ভাইরা, তাহলে যারা আছেন এখানে আমার মুরব্বীরা এবং সমবয়সীরা, এই জমিনে নামাজ কায়েম করা যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমনি ফরজ, আমরা আমাদের প্রধান অতিথির জন্য একটা তাকবীর দিব। লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। প্রধান অতিথির আগমন, আরেকটু জোরে প্রধান অতিথির আগমন। মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান অতিথি চলে এসেছেন। কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রধান মেহমান চলে আসবে। আমার আজকে ডিউটি হলো একটু সাজিয়ে গুছিয়ে দেওয়া, এছাড়া ওয়াজ করা আজকে আমার কাজ না। আমিও এই মাহফিলের একজন ছোট্ট সদস্য, ক্ষুদ্র সদস্য। তো বন্ধুগণ আমার, আমার সময় থাকলে আমি নিজেই স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করতাম। এই মাহফিলে আমি এমন এক সময় দাওয়াত নিয়েছি যখন আমার অনেক আগে একটা প্রোগ্রাম বুক হয়ে এটা আপনাদের মধ্যে দিতে পারতেছি না। তবে আমি যাবার আগে একটা খেদমত করে দিয়ে যেতে চাই, সেটি হলো যে এত বড় বিশাল প্রোগ্রাম বাস্তবায়ন করতে গিয়ে আমার যুবক ভাইরা তারা একটু সমস্যার মধ্যে আছে, আর আমার প্রধান মেহমানও চলে আসছে, তার কাছ থেকে এত তাড়াতাড়ি তারা ছাড়বো না। কথা কন না কেন? আপনাদের চুপচাপ দেখলে তো উনি থেমে যাবেন, তাই জন্য আমি একটু সুযোগ পাইছি। এবং আমার পাশে আমার চাচা জনাব ইকরাম মেম্বার সাহেব, ইকরামুল হক, আমার গ্রামের দুইবার তিনি মেম্বার ছিলেন আমার ওয়ার্ডে, তিনি আমার পিছনে আছেন। এবং আমার এই পাশে এসে বসছেন আমাদের এলাকার খান মোহাম্মদ মুজিবুর রহমানের সুযোগ্য সন্তান আশরাফুল আলম খান ভূগোল। তো এইভাবে করে আরও আমাদের পিছনে কিছু মেহমান আসছেন, আমাদের খান সাহেব আসছেন, আমার সভাপতি আসছেন। তা আমি ছোট্ট করে একটা কালেকশন করে দিতে চাই, যেটি